একটা পরিপাটি ঘর শুধু সুন্দর দেখানোর জন্য নয়, এটা আমাদের মনকেও করে তোলে হালকা, শান্ত আর সুখী। যেখানে পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে সেখানেই থাকে প্রশান্তি। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। আজকে আমরা একসাথে শিখব কিভাবে সহজ উপায়ে ঘর পরিষ্কার করে রাখা যায় আর দিন শুরু হবে একদম ফ্রেশভাবে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ তোমাদের ছোট্ট একটা ক্লিকই আমাদের পরিশ্রমের সবচাইতে বড় অনুপ্রেরণা। চলো তাহলে শুরু করি আজকে সুন্দর একটা ঘর পরিষ্কারের যাত্রা। দেখতে দেখতে শীতের দিন চলে আসলো। আমাদের গ্রামে এখন সকালবেলা হালকা কুয়াশা পড়ে, ঘাসের ডগায় ছোট ছোট শিশির বিন্দু ঝলমল করে, চুলার ধোঁয়া মিশে যায় কুয়াশার সাথে। সকালের নাস্তা বানাচ্ছি আর পাশের বাড়ি থেকে ভেসে আসছে ভাপা পিঠার গন্ধ। আবহাওয়াটা ঠান্ডা, কিন্তু মনটা কেমন যেন শান্ত আর নরম লাগে। শীতের এমন সকাল যেন আলাদা একটা ভালো লাগা নিয়ে আসে। গ্রামের সকাল, শীতের ছোঁয়া আর নিজের বাড়ির উষ্ণতা। শীতের দিনের গ্রামে থাকার মজাই আলাদা। সকালের কুয়াশার ভেতর দিয়ে সূর্যের নরম আলো আস্তে আস্তে ছড়িয়ে পড়ে মাঠে। দূরে কেউ গরু নিয়ে যাচ্ছে চরে, কেউ বা হাঁস মুরগিকে খাবার দিচ্ছে। বাচ্চারা নরম রোদে খেলছে, বয়স্করা ধান শুকাচ্ছে উঠানে, আর চারদিকে শুধু শান্তি আর হাসির শব্দ। এই তো গ্রাম, এই তো শীতের সকাল, একটা মিষ্টি নির্ভেজাল সুখের অনুভূতি। তো কথা বলতে বলতে কখন যে আমার প্রায় ঘর গোছানোটা শেষ হয়ে গেল টেরই পেলাম না। আজকে সকালের কাজগুলো আসলে তোমাদের দেখাতে পারি নাই, কারণ সকালে আজ একটু অলস অলস লাগছিল। চা বানানোর ইচ্ছে ছিল, কিন্তু চুলার দিকে যেতে মন চাইছিল না। রান্নাও আজ এখনো শুরু করিনি। ভাবলাম আগে ঘরটা একবার ঠিকঠাক পরিষ্কার করে নেই, তারপর শান্ত মনে রান্নাঘরে যাব। সকালটা আজ কেমন জানি নিঃশব্দ, কুয়াশার মধ্যে আলতো আলো পড়েছে ঘরে। জানালার পাশে দাঁড়িয়ে মনে হচ্ছিল এই নীরব সকালগুলো কত শান্তি দেয়, তাই না? তাই আজকে সকালটা কেটে গেল একদম অলসভাবেই, কিন্তু ধীরে একটু শান্তভাবে। এখন ঘরটা পরিষ্কার হয়ে গেছে, সব কিছু গুছিয়ে রাখবো। এবার চলো রান্নাঘরের দিকে যাই, দেখি আজকে রান্না করা যায়। তবে আগে একটু গরম চা খাবো, কারণ ঠান্ডাটা কিন্তু জমে গেছে। আর হ্যাঁ, তো বলছিলাম না যে চলো রান্নাঘরে যাই, এটা বলার কারণ হচ্ছে ঘরটা শুধু ঝাড়ু দিয়ে গুছিয়ে মানে রেখে যেতে চাইছিলাম। রান্নাঘরে যে গোসলের আগে ঘর ঝাড়ু দিয়ে মুছে নেব, ঘর এতটা অপরিষ্কার হয় নাই। তো পরে আবার ভাবলাম যে না, তাহলে এক কাজ করি, ঘরের কাজ একদম পুরোপুরি শেষ করেই যাই। ঘর ঝাড়ু দিয়ে মুছে তারপরে ঘরটা বন্ধ করে রান্না করতে যাব, তাহলে আর ঘর আর নোংরা হবে না। যেহেতু ছেলে মেয়ে বাড়িতে নাই, মাদ্রাসায় গেছে, এর জন্য না। তারপর আবার এই সিদ্ধান্তটাই নেওয়া হলো। তো তাই ঘরটা আগে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে তারপরে এই রান্না করার প্ল্যান করলাম। তো চলো ঘরটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে সুন্দর করে মুছে নিই। ঝাড়ু দেওয়া কাজটা হয়তো খুব সাধারণ, কিন্তু এই সাধারণ কাজের মধ্যে লুকিয়ে আছে একটা আলাদা শান্তি। প্রতিদিনের মতো আজও ঘরটা একটু এলোমেলো হয়েছিল। মেঝেতে ধুলো, কোনায় কিছু ময়লা আর বাতাসে হালকা গন্ধ। ঝাড়ু হাতে নিয়ে যখন আস্তে আস্তে ঘরের কোণে কোণে যাই, মনে হয় যেন শুধু ময়লা নয়, মনটাও পরিষ্কার হয়ে যাচ্ছে ধীরে ধীরে। প্রতিটা ঝাড়ুর টানে টানে যেন হালকা হয়ে যায়। পুরনো ভাবনা, ক্লান্তি আর জমে থাকা চিন্তাগুলো উড়ে যায় ধুলোর সঙ্গে। একটু পরে ঘরটা ঝকঝকে, মেঝেতে রোদ পড়বে আর বাতাসে যেন নতুন একটা প্রশান্তি ভেসে বেড়াচ্ছে। এই ছোট ঘরটাই তো আমাদের প্রতিদিনের আশ্রয়, তাই ওকে পরিষ্কার রাখাটাও যেন একটু ভালোবাসা। ঝাড়ু দেওয়া শেষে ঘরের কোণে দাঁড়িয়ে যখন তাকাই, মনে হয় আহা, নিজের হাতে গুছিয়ে রাখার এই শান্তিটাই জীবনের আসল আরাম। একটা ঘর শুধু ইট পাথরের দেয়াল নয়, এটা আমাদের হাসি, কান্না, ভালোবাসা আর জীবনের প্রতিটা মুহূর্তের সাক্ষী। এই ঘরটা পরিষ্কার রাখাটা শুধু একটা কাজ নয়, এটা যেন নিজের জীবনটাকে গুছিয়ে রাখার মতো একটা অনুভূতি। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে যখন ঝাড়ু হাতে নিই, মনে হয় ধুলো মুছে ফেলছি শুধু মেঝে থেকে নয়, মন থেকেও। কখনো কখনো মনে হয় ঘরটা ঠিক আমার মনের মতো। যখন মনের ভেতর আগোছালো ভাব, ঘরটাও কেমন জানি এলোমেলো হয়ে যায়। আজ জানালার পাশে বসে ভাবছিলাম, সবকিছু গুছিয়ে রাখার মানে কি শুধু জিনিসপত্র ঠিকঠাক করে রাখা না, এটা আসলে একটা অনুভূতি, একটা শান্তি, একটা নিজের প্রতি যত্ন নেওয়া। ঝাড়ু হাতে নেই, ধুলো ঝাড়ি, মেঝে মুছি, মনে হয় এই কাজগুলোর মধ্যে লুকিয়ে আছে এক ধরনের ধ্যান। যখন কাপড় ভাঁজ করি, চাদরটা টেনে বিছাই, তখন মনে হয় আমি আসলে নিজের জীবনটাকে নতুন করে সাজাচ্ছি। ঘরটা যখন পরিপাটি হয়, হঠাৎ করে এক ধরনের স্নিগ্ধতা নেমে আসে, কিন্তু সেটা নিঃশব্দ না, সেটা একটা শান্ত সুর, যেন ঘরটা ধীরে ধীরে বলে ওঠে, ধন্যবাদ আমাকে যত্ন করে রাখার জন্য।
তখন জানালার দিকে তাকিয়ে হাসি, দেখি রোদটা এসে পড়েছে মেঝেতে, হালকা বাতাসে পর্দা নড়ছে। সেই মুহূর্তে মনে হয় এই ছোট ছোট যত্নের ভেতরেই আসলে বড় বড় সুখ লুকিয়ে থাকে। গুছিয়ে রাখা মানে শুধু সাজানো নয়, এটা মানে নিজের ভেতরের বিশৃঙ্খলাকেও শান্ত করা। একটা পরিষ্কার ঘর মানে একটা ভারমুক্ত মন, একটা নতুন শুরু। দেখো, অনেক কথা অনেক গল্প করতে করতে আমার ঘরটাও মোছান প্রায় শেষের দিকে। তো ছেলে মেয়েও বাড়িতে নাই, তোমাদের ভাইয়াও বাড়িতে নাই, কেউ বাড়িতে নাই, আমি কিন্তু একা। কারণ এখন যে আর আমাদের বাড়ির সবাই একটু ক্ষেতেরও দিয়ে গেছে, ধনচার কাজ আছে, আবার গোবরগুলো একসাথে করছিল সেগুলোকেও ভাঙবে, এক দুইটা ক্ষেত খালি হয়েছে, তো এই ক্ষেতগুলো পরিষ্কার করার জন্য গেছে। এখন কিন্তু খুব সুন্দর রোদ উঠছে, 2-3 দিন যাবৎ খুব সুন্দর রোদ উঠতেছে। তো অনেক দিন ছিল বৃষ্টি হয়েছে, বোঝা বোঝা ছিল, রোদ ছিল না। তো মাশাআল্লাহ এখন এই দিনে কি হয়, হালকা হালকা ঠান্ডা, হালকা হালকা গরম, আর রোদ উঠলে খুব ভালো লাগে, কাজ করার অনেক এনার্জি পাওয়া যায়। আমার কাছে তো এই দিনটা খুব ভালো লাগে, তোমাদের কার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এখন যাব রান্না করতে, ঘর মোছা শেষ। আজকে রান্না করব হচ্ছে ডাল আর ছোট মাছ। তো ডাল রান্না করার কারণ হচ্ছে আমার ছেলে মেয়ে তো আর ছোট মাছ খাবে না, খায় না, এর জন্য ডাল রান্না করব। আর হচ্ছে আমাদের জন্য ছোট মাছ, আমাদের ছোট মাছ হলে আর কিছু লাগে না। তো জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, এর জন্য ঘরে এনে রাখলাম কেবিন ঘরে, পরে রাতের দিকে ভাঁজ করবো, এখন আর সময় নাই। আবার তোমাদের ভাইয়া দুপুরে খেতে আসবে, এর জন্য আমি চলে গেলাম রান্না করতে। তো রান্নাটা দেখতে থাকো, সাথেই থাকো, আবার পরে আসছি।
রান্নাবান্না শেষ করে ছেলে মেয়েকে গোসল করিয়ে খাইয়ে নিজে গোসল করে অনেকক্ষণ শুয়ে থাকার পরে আবার চলে আসলাম বিকালবেলা। তোমাদের ভাইয়া দুপুরে খেতে আসছিল বললাম না, তখন চালের বস্তা নিয়ে আসছিল। তো সেটা এখন দুইটা ডাম, একটা হচ্ছে 20 কেজি, একটা হচ্ছে 10 কেজি। তো দুইটা ভাগাভাগি করে আমি ঢেলে নিচ্ছি। আর বড় ডামটা থাকে হচ্ছে আমার কেবিন ঘরে কাঠের নিচে। আর এতগুলো চাল তো লাগে না ওখানে, ওই দুইবারে 15-15 করে কিংবা 10 কেজি করে নিয়ে যাই ওই ঘরে, রান্না করি শেষ হয় আবার নিয়ে যাই। এভাবে করে চাল রাখি আমি সবসময়। তো যাই হোক, এই তো বড় ডামটা ভরে নিচ্ছি আগে, এটাকে কেবিন ঘরে রেখে তারপর ওটা রান্নাঘরে রেখে আসবো। তো যাই হোক, কথা বলতে বলতে ভিডিওটা শেষ হয়ে গেল। আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের ভাইয়া খেয়ে আবার কিন্তু চলে গেছে। আমি এখন এগুলোকে চালটা ঢেলে তারপরে যাব হচ্ছে হাঁস মুরগি খাবার দিতে। এখানে চালের বস্তাটা ছিল, এত বিরক্ত করছে হাঁস মুরগিগুলো এসে বলার মতো না, খুব জ্বালাতন করলো আজকে সারাটা দিন। মানে চালের বস্তাটা এনে রাখার পর থেকে বিরক্ত করতেছে অনেক। তো তাই আগে চালটাই ঢেলে নিলাম। তো ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।